তো আমার শনিবারে পূজাটা আমি দিয়ে দিলাম বন্ধুরা, এই যে করে। তো এই যে বাইরেও পূজাটা দিয়ে দিলাম তুলসী মন্দিরে। আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমার কাজ বাজ সব কমপ্লিট, বাইরে ঘরে। এখন চান করে আসলাম, এসে পূজাটা দিয়ে দিলাম। পূজা দেওয়ার থেকে ভিডিওটা স্টার্ট করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো চলো, দেখতেই পারলা আমি পূজাটা আগে দিয়ে দিলাম। তো এখন একটু চা করব। চলো, আজকে শনিবার। তো এই যে রুটি বিস্কুট চা নিয়ে নিচ্ছি, এখন খাবো। প্রসাদও উঠে নিয়ে নিয়েছি, এখানে প্রসাদ আছে। এই যে ভাত তুলুটি আসছে, এদিকে বেগুন ভাজা বসা দিয়েছি মেয়ের জন্য। তারপর পটল ভাজাটা করে নেব, তারপর ডাল করব। বাস, আজকে শনিবার নিরামিষ, সেটাই সিম্পল খাওয়া দাওয়া। পটল ভাজাটা এদিকে বসে দিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সিদ্ধ হয়ে গেছে ভাতটা, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এই চালটা। পটল ভাজা হয়ে গেল, এখন ডালটা ভেজে নিচ্ছি। তো হয়ে গেছে ডালটা ভাজা, জল দিয়ে দিব এখন।
লবণ দিয়ে সিদ্ধ করে নেব। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিছি। এখন সংবাদ দিয়ে দেবো ডালটা। হলুদ দিয়ে দিলাম। চলো এটা আর একটু ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। ডালটা আমার রেডি। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে দুইটা চৌত্রিশ। তো আমাদের লাঞ্চ মেনু আজকে হচ্ছে গন্ধরাজ লেবু, পটল ভাজা, বেগুন ভাজা, আর এদিকে মুখের ডাল, ওরও তাই। তো একটা আবার পূজার নিমন্ত্রণও আছে আজকে শনিবার, তোমরা জানোই নিরামিষ খাই আমরা। দেখি যদি যাই তাহলে শেয়ার করব, শনি পূজার নিমন্ত্রণ আছে। তো চলো লাঞ্চটা করে নিই আমরা, পরে দেখা করছি আবার তোমাদের সঙ্গে। বাই ফ্রেন্ডস। তো চলো একটু যাবো ওইদিকে চৌপাতি মার্কেট, আর ওইদিকে একটা নিমন্ত্রণও আছে, যেহেতু পারি তাহলে ঢুকবো। চলো হাই, যাচ্ছি এখন। তো এই দোকানে আমরা ঢুকবো এখন, জামা নিব, পুষ্পাঞ্জলি এই দোকানটা। খা, প্রসাদ খা। না চল্লিশ টাকা নাও। তো পূজা বাড়ি থেকে চলে আসলাম, এখন বাড়িতে যাচ্ছি। তাল কিনলাম, দেখা তালটা দেখা।
তো বাড়িতে চলে আসলাম এখন। জ্বালাই দিছি, কায়াচ্ছি মা, বাবু আছি বোধহয়। তো এই যে বন্ধুরা দুটা নাইটি কিনলাম, এই যে একটা আর এই যে দুইটা, কীরকম হয়েছে নাইটি দুইটা কমেন্ট করে বলবেন। এটার দাম হচ্ছে সাতশো পঁচাশি টাকা, সাতশো পঁচাশি। আর এটা হচ্ছে দুইশো পঁচাশি, টোটাল হচ্ছে হাজার পঁচাত্তর। আর একটা সেদিন কিনছিলাম ওটাও আছে, ওটা নিয়েছিল একশো ষাট টাকা। তিনটে হলো, এর মধ্যে আর কিনবো না আর এখন পূজার মধ্যে, এগুলো দিয়ে জ্বালাবো। চলো। আর এইখানে তাল কিনলাম, সামনে তো সোমবার দিন জন্ম অষ্টমী, তালের বড়া করব। তো এই যে বন্ধুরা চা নিয়ে আসলাম সন্ধ্যায়, একটু চা খাবো সবাই মিলে তিনজনায়। হ্যালো বন্ধুরা, এখন বাজে দশটা বাহান্ন। তো আমাদের রাতের ডিনারে আজকে ভাত করছিলাম, তো আমাদের ডিনার কমপ্লিট, খাওয়া দাওয়া করে নিছি। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.